দর্শক, শুভেচ্ছা সহ আমন্ত্রণ জানাচ্ছি নিউজ 71.টিভির পর্দায়। আমি এই মুহূর্তে রয়েছি মুন্সিগঞ্জের সিপাহীপাড়ার সুপিয়া প্লাজার নিচতলায়, যেখানে এই কিছুক্ষণ পূর্বেই উদ্বোধন হলো ডিজাইন স্টুডিওর আরও একটি প্রতিষ্ঠান DESIGN MENSWEAR, যেই প্রতিষ্ঠানটিতে তরুণদের জন্য পোশাকের, আধুনিক পোশাকের একটি দুয়ার উন্মোচিত হলো এবং এর মধ্য দিয়ে মুন্সিগঞ্জে এ ধরনের আধুনিক উন্নত মানের পোশাক ব্র্যান্ডের যেই প্রতিষ্ঠান, ফ্যাশন হাউসের যে প্রতিষ্ঠানটি রয়েছে সেই প্রতিষ্ঠানের উদ্বোধন হলো এবং এই প্রতিষ্ঠানটি কিন্তু
কোনো শহরের মধ্যে কোনো ভালো
একটু শুনতে চাচ্ছিলাম যে
না, যেটা বলছিলাম, একটু ইন্টারনেট সমস্যা করছে, যেটা হচ্ছে যে আমাদের সবসময় ঢাকা এবং নারায়ণগঞ্জে আমি হতে হতো। সো মামুন পাশা ভাই যে উদ্যোগ নিয়েছে ডিজাইন মেন্সওয়্যারে, এটা আমার মনে হয় যে মুন্সিগঞ্জ তরুণ সমাজ যারা আছে তারা বেশ আনন্দিত এবং উচ্ছ্বসিত, কারণ হচ্ছে তারা সেই ব্র্যান্ডের সব জিনিসপত্র, ইভেন আমি মাত্রই আমার কাজিনকে জিজ্ঞেস করতেছিলাম, ও বলছে না কোয়ালিটি খুব সুন্দর, ভালো, এবং আমার সব ভাই ব্রাদার এখানে আসছে, তো ওরাও বেশ এক্সাইটেড যেখান থেকে কেনাকাটা করবে। মামুন ভাইয়ের মতন এন্টারপ্রেনার যারা আছে তারা আরও বেশি ইনভেস্ট করবে আমার মনে হয় যে আমাদের জেলা শহরে। তাহলে আমাদের জেলা শহরটা আমরাও তো চাই যে এখানে বড় বড় শোরুম হয়ে উঠুক।
আপনি যেহেতু ঢাকায় থাকেন, সেহেতু মুন্সিগঞ্জের এই শোরুমটি দেখে ঢাকার সাথে যদি একটু পার্থক্যটা জানতে চাই।
আসলে ঢাকায় থাকি বলতে ঢাকায় কাজের জন্য থাকি, আমার অন্তরটা মুন্সিগঞ্জেই থাকে। প্রতি উইকে আসি মুন্সিগঞ্জে আসি। শপিং কমপ্লেক্সে যদি বিষয়টা বলি, আমি তো পৃথিবীর অলমোস্ট 70টা শহরে ঘুরেছি, ইউএসএ, কানাডা, ফ্রান্স, সব জায়গায়। সো এই যে ইন্ডিপেন্ডেন্ট শোরুম, এইটার চাহিদা সবচেয়ে বেশি। আপনি যদি ফ্যাশনের সিটি বলেন, সেটা হচ্ছে প্যারিস। প্যারিসে দেখবেন যে কোনো বড় বড় শপিং মল নাই, ইন্ডিভিজুয়াল শোরুম। লুই ভুইটনের ইন্ডিভিজুয়াল শোরুম, গুচির ইন্ডিভিজুয়াল শোরুম। শোরুমে আগে আপনার অ্যাপয়েন্টমেন্ট নিয়ে ঢুকতে হয় যে আমি ওই শোরুমে অতটা বাজে অ্যাপয়েন্টমেন্ট, লাইক ডক্টরের মতন। সো আমার মনে হয় এই কালচারটা সারা পৃথিবীতেই বেশ ট্রেন্ডি, এই ইন্ডিভিজুয়াল শোরুমের কালচারটা। সো এইটা আমার মনে হয় যে আমাদের এলাকার মানুষজন এরকম একটা সুন্দর কি শোরুম পেয়েছে, আমরা লাকি, এবং আরও হোক এটা আমরা চাই।
ওকে, ধন্যবাদ। দর্শক, আমরা শুনছিলাম আজকের এই শোরুমটি যিনি উদ্বোধন করেছেন বাংলাদেশের একজন বিখ্যাত এবং তরুণ প্রজন্মের মধ্যে এক সঙ্গীত পরিচালক জাহিদ নীরব, তার কাছ থেকে শুনছিলাম। এখানে যারা রয়েছেন তরুণরা, আমরা তাদের কাছ থেকে একটু জানবো। বা একটু এই যে এই শোরুমে এসে কি দেখলেন এবং কেমন মনে হচ্ছে হলো?
খুব সুন্দর একটা শোরুম, মুন্সিগঞ্জে খুব নতুন, তো আনন্দ ঘন পরিবেশ, সবাই আসছে মামুন ভাইয়ের এই ব্যবসা প্রতিষ্ঠানের জন্য, সবাই সাফল্য কামনা করতেছে।
পোশাকের গুণগত মানটা কি মনে হলো?
খুব সুন্দর, মুন্সিগঞ্জে এটা নতুন প্রথমে, তো ভালো পোশাক, ভালো ব্র্যান্ড পোশাক।
দর্শক, মুন্সিগঞ্জের এই ধরনের শোরুম কিন্তু এর আগে উদ্বোধন হয়নি। এরকম সিপাহীপাড়ায় এ ধরনের একটি শোরুমে ছেলেদের জন্য যে পোশাক রয়েছে, সেই পোশাকের সুন্দর একটি কালেকশন কিন্তু এই শোরুমটিতে রয়েছে। আমরা একটু আপনার কাছ থেকে একটু জানতে চাই যে এই শোরুমে এসে আসলে কি দেখলেন, কেমন মনে হলো?
মুন্সিগঞ্জের প্রেক্ষাপটে এটা আসলেই অনেক বড় একটা উদ্যোগ, কারণ মুন্সিগঞ্জে আসলে ধরেন যুগের সাথে সাথে যতটা উন্নতি এমনিতে হয়েছে, বাট এইরকম ধরেন নিজেদের কোনো একটা ব্র্যান্ড প্রমোটিং ব্যাপার স্যাপার এইরকম আগে আসলে তেমন একটা ছিল না। সো এই ধরনের ইনিশিয়েটিভ আসলে অবশ্যই অনেক বেশি গ্রহণযোগ্য। তবে কোয়ালিটি এবং প্রাইসের ব্যাপারটা যদি সব কিছু মাথায় রেখে সামঞ্জস্যপূর্ণ হয়, তাহলে আশা করি সবার কাছ থেকে খুব ভালো রেসপন্স পাবেন।
ওকে, ধন্যবাদ। দর্শক, আমরা এই মুহূর্তে কথা শুনবো এই প্রতিষ্ঠানটির যিনি মালিক, মুন্সিগঞ্জের আধুনিক ইভেন্ট ম্যানেজমেন্ট প্রতিষ্ঠান, এক নামেই মুন্সিগঞ্জ জেলায় পরিচিত ডিজাইন স্টুডিও। সেই ডিজাইন স্টুডিওর স্বত্বাধিকারী মামুন পাশা, তার নতুন উদ্যোগ মুন্সিগঞ্জে তরুণদের জন্য একটি পোশাক ব্র্যান্ডের প্রতিষ্ঠান খোলার, এবং সেই পোশাক ব্র্যান্ডের প্রতিষ্ঠানের আজকে আনুষ্ঠানিক উদ্বোধন হলো। আমরা তার কাছ থেকে জানবো কি স্বপ্ন নিয়ে তিনি এই প্রতিষ্ঠানটি চালু করলেন এবং মুন্সিগঞ্জে এই পোশাকের যেই শোরুম রয়েছে সেই শোরুমগুলো থেকে তার শোরুমের আসলে কি পার্থক্য রয়েছে সেই বিষয়টা আমরা একটু জানার চেষ্টা করব। আমরা একটু জানতে চাই আপনার কাছ থেকে যে এই যে আপনার শোরুমে আমরা এর আগে জেনেছি যে ডিজাইন স্টুডিও মুন্সিগঞ্জের একটি ব্র্যান্ড, এবং এই যে নতুন একটি শোরুম উদ্বোধন করলেন, সবকিছু মিলিয়ে কি বলতে চান?
আপনারা জানেন যে দৈনন্দিন জীবনের মানুষের দুইটা জিনিসের চাহিদা থাকে, একটা হচ্ছে বস্ত্র আর একটা হচ্ছে অন্ন বস্ত্র আর কি, দুইটা খাবার আর পোশাক। তো অনেকদিন যাবত আমার ইচ্ছা ছিল যে আসলে মানুষের ড্রেস আপ মানুষের আভিজাত্যকে ফুটায় তোলে। এই জন্য হচ্ছে আমাদের মুন্সিগঞ্জে দুই একটি ছাড়া মানে খুব ভালো মানের কোনো পোশাকের শোরুম নাই। তো দুই বছর আগেরও এই আমাদের একটা প্ল্যানিং ছিল যে আমরা এটা করব, ওরকম সিচুয়েশন বা ওরকম জায়গা আমরা পাই নাই বিধায় আমাদের ব্যাপারটা একটু লেট হইল। তো আমরা চেষ্টা করেছি বা ঢাকা এবং নারায়ণগঞ্জের মোটামুটি যতগুলা ব্র্যান্ড আছে ওই ব্র্যান্ডের কাছাকাছি ইয়া রেখে যারা ঢাকা নারায়ণগঞ্জে মার্কেটিং করতে পছন্দ করেন তাদের রুচি এবং তাদের ডিমান্ডকে মাথায় রেখে আমরা সিপাহীপাড়াতে আমরা ডিজাইন মেন্সওয়্যার নামে এই শোরুমটি উদ্বোধন করলাম। এবং এখান থেকে আপনারা কেনাকাটা করলে সর্বোচ্চ আপনারা ডিসকাউন্টও পাবেন এবং মানসম্মত পোশাক আপনারা সবসময় পাবেন। সামনে শীত এবং তারপরে হচ্ছে ঈদের একটা মৌসুম আসতেছে, ওই সময়ে আপনারা বিভিন্ন ভেরিয়েন্টের বিভিন্ন ডিফারেন্ট ডিফারেন্ট কালারের এবং মানসম্মত কাপড়ের আপনারা সুন্দর সুন্দর কিছু ড্রেস আপ আপনারা পাবেন। সব ধরনের ড্রেস আপ এখানে আপনারা পাবেন। 16 থেকে আপনার 45 এবং 50 এইজের সকল ধরনের জেন্টসেরা আপনারা এখান থেকে কেনাকাটা করুন ইনশাআল্লাহ।
মুন্সিগঞ্জের ডিজাইন স্টুডিও একটি নাম, ব্র্যান্ড, সেটা মুন্সিগঞ্জ জেলাব্যাপী পরিচিত হয়েছে। তো আপনার এই প্রতিষ্ঠান নিয়ে কি স্বপ্ন আছে?
আপনারা জানেন আমরা সবসময় ডিজাইন স্টুডিও পরিবার, আমরা সবসময় মুন্সিগঞ্জবাসীকে ডিফারেন্ট এবং ভালো মানের কাজ দিয়ে আসছি। তারই ধারাবাহিকতায় ডিজাইন মেন্সওয়্যারের ব্যাপারটা কোনো অংশে কমতি নাই। আমরা প্রত্যেকের চিন্তা ভাবনাকে আলাদা আলাদাভাবে আমরা কভারেজ করেছি এবং সবার চিন্তা ভাবনাকে মাথায় রেখে আপনার সবার সাধ্য অনুযায়ী এবং রুচিশীল পোশাক এখানে আমরা সেল করবো ইনশাআল্লাহ।
আপনার এই মুন্সিগঞ্জ জেলার যে তরুণরা রয়েছে তাদের উদ্দেশ্যে আপনার প্রতিষ্ঠানের লোকেশন এবং তাদের উদ্দেশ্যে কি বার্তা দিতে চান?
আমরা চাই আপনি কেনাকাটা এখান থেকে করেন না, ঢাকা নারায়ণগঞ্জ যেখান থেকে করেন কেনাকাটা তো অবশ্যই করবেন। আমরা চাই যে একবার হইলেও ডিজাইন মেন্সওয়্যারে আসেন, ঘুরে যান এবং আমাদের কোয়ালিটিগুলো দেখে যান। আজকে না হয় যে সময় আপনাদের ভালো লাগে অবশ্যই কিনবেন। আর উদ্বোধনী উপলক্ষে আপনার এখানে 20% ডিসকাউন্ট থাকবে এক মাস ব্যাপী। আর এখানে হচ্ছে লোকেশনটা হচ্ছে সিপাহীপাড়া সুফিয়া প্লাজা আন্ডারগ্রাউন্ড ধানসিঁড়ি রেস্টুরেন্টের সাথেই আমাদের প্রতিষ্ঠানটি। সরাসরি গুগল ম্যাপ সার্চ করে এখানে চলে আসতে পারবেন।
ওকে, ধন্যবাদ। দর্শক, আমরা শুনছিলাম যে প্রতিষ্ঠানটির ওনার মামুন পাশা, যিনি মুন্সিগঞ্জের ইভেন্ট ম্যানেজমেন্টে সুনাম কুড়িয়েছেন, পাশাপাশি তারই ধারাবাহিকতায় নতুন আরেকটি শোরুম উদ্বোধন করলেন ডিজাইন মেন্সওয়্যার। এবং এই তরুণ প্রজন্মের যেই আধুনিক ডিজাইনের আধুনিকতা ছোঁয়া পাওয়ার জন্য যেই তরুণরা রয়েছে তাদের কথা মাথায় রেখে এই ডিজাইন মেন্সওয়্যার যেই শোরুমটি, সেই শোরুমটির আনুষ্ঠানিক উদ্বোধন আজকে হলো। এবং এই উদ্বোধনের মধ্য দিয়ে কিন্তু মুন্সিগঞ্জে আধুনিক পোশাক খাতে কিন্তু একটি ভিন্ন মাত্রা যোগ হলো। দর্শক, নিউজ 71.টিভির মাধ্যমে আমরা সেই প্রতিষ্ঠানটিরই পুরোপুরি দেখানোর চেষ্টা করছিলাম। আমরা এই প্রতিষ্ঠানে যিনি ম্যানেজারের দায়িত্ব রয়েছেন। আমরা তার কাছ থেকে তাদের এই প্রতিষ্ঠানের আমরা একটু আপনার পোশাকের দাম, ক্রেতারা কিন্তু আসলে চায় যে যত আধুনিক মানেরই সাজসজ্জা থাকুক না কেন, দামের ক্ষেত্রে কিন্তু পোশাক ক্রেতাদের।
আমাদের দামের ক্ষেত্রে বলতে ইউনিক কিছু দেই আমরা, ইউনিক দামও খুব রিজনেবল প্রাইসে ভালো কোয়ালিটি জিনিস দেওয়ার জন্য আমরা চেষ্টা করতেছি। আর সামনে আমরা আরো আগে যাবো। ডিজাইন মেন্সওয়্যার সবাই দোয়া করবেন ইনশাল্লাহ।
এই হচ্ছে আমাদের দোকানের প্রথম ক্লায়েন্ট।
আমরা এই মুহূর্তে কথা বলবো এই প্রতিষ্ঠানটি থেকে যিনি প্রথম তার এই পণ্য কিনেছেন, আমরা তার কাছ থেকে একটু জানবো। এই যে সিপাহীপাড়ার যে আন্ডারগ্রাউন্ডে এই শোরুমটি উদ্বোধন হলো, আসলে কেমন দেখছেন এবং দাম কেমন মনে হলো?
আমি তো যখন ডেকোরেশনের কাজ চলে তখন তো রীতিমতো অবাক ছিলাম দেখতে দেখতে যে কি চলছে এখানে। পরে দেখতে দেখতে দেখলাম যে এত সুন্দর ডেকোরেশন মুন্সিগঞ্জে আমি আসলেই প্রথম দেখলাম। 15 বছর ব্যবসা করি মুন্সিগঞ্জ যাব মুন্সিগঞ্জে। পরে যখন কালেকশন দেখলাম তাদের মালের, আগে তো একটা ভালো মাল কিনতে হলে সেই ঢাকা নারায়ণগঞ্জ, এখন ঢাকা নারায়ণগঞ্জ তো আমাদের যাওয়া আসা স্বপ্নের মতো হয়ে গেছে, রাস্তাঘাটের অবস্থা। তো সেই তুলনায় এখন দেখলাম মুন্সিগঞ্জে এই প্রথমেই মনে হয় এত ভালো কোনো কালেকশন আমরা পেলাম। তো আমি এই যেটা পরিধান করছি সেটা এখান থেকেই কিনা, এখান থেকে কিনে আজকেই পরলাম, হ্যাঁ, পরে দেখলাম আসলেই সুন্দর, আসলেই ভালো, এবং ভালো লাগলো। আশা করি ওরা আরও ভালো করবে।
মুন্সিগঞ্জের যে ক্রেতারা রয়েছে, তরুণ 16 থেকে 40 বছর পর্যন্ত বয়সের সবার জন্যই রয়েছে, তাদের উদ্দেশ্যে আসলে কি বলতে চান আপনি?
তাদের উদ্দেশ্যে এতটুকু বলতে পারি যে তাদের কষ্ট করে আর ঢাকা নারায়ণগঞ্জ যেতে হবে না। হ্যাঁ, মুন্সিগঞ্জে সিপাহীপাড়া আন্ডারগ্রাউন্ডে আসলে সুফিয়া প্লাজার তাদের কালেকশনের পছন্দের সব কিছুই এখানে পাবে।
ওকে, ঠিক আছে। দর্শক,
এই অভি ভাই,
আমরা শুনছিলাম যে প্রতিষ্ঠানটি থেকে যারা কেনাকাটা করছিলেন তাদের কাছ থেকে তাদের অনুভূতি জানছিলাম এবং তাদের অনুভূতি অনুযায়ী তারা বলছিলেন যে আসলে এই যে এদিকে ধরো, ঘুরে কি দেখলেন, কেমন পোশাকের মান, দাম?
অ্যাকচুয়ালি মুন্সিগঞ্জ সিপাহীপাড়ার মধ্যে আমি মনে করি অত্যাধুনিক কোনো ম্যানসওয়্যার থাকলে এটাই আছে সিপাহীপাড়াতে।
DESIGN MENSWEAR আসলে ইউনিক ইউনিক কালেকশন আছে কিছু, যেটা বেসিক্যালি আমরা বসুন্ধরা বা ঢাকার যে বিখ্যাত শপিং মলগুলোতে পেয়ে থাকি। তো এখানে আমরা রিজনেবল প্রাইসে আমরা চাইনিজ থেকে শুরু করে এক্সপোর্ট এবং বিভিন্ন পাঞ্জাবি কালেকশন, যে ছেলেদের পাঞ্জাবি যেটা থাকে খুব ভালো, আর হচ্ছে এক্সক্লুসিভ। তাদের ফ্যাব্রিকগুলো দেখলাম যে ভালো তাদের আউটলেটে, এবং তাদের মান যে অনেক ক্ষেত্রে দেখা যাচ্ছে বিভিন্ন শোরুমে তারা শোরুম থাকে ঠিক, কিন্তু মান থাকে না, ফ্যাব্রিক থেকে শুরু করে বিভিন্ন যেগুলো অ্যাক্সেসরিজ, কিন্তু তাদের আসলে মানগুলো খুবই ভালো এবং তাদের মানের ক্ষেত্রে আসলে দ্বিমত করার কিছু নেই। সো আমি মনে করি যে ডিজাইন স্টুডিও যেহেতু এখানে আপনার আউটলেট আজকে গ্র্যান্ড ওপেনিং হলো না, তাদের কাস্টমারও দেখলাম যে খুব ভালোই রিভিউ দিচ্ছে এবং বলতেছে যে খুব ভালো ডিজাইন এখানে এবং সব কিছু ওভারঅল ভালো। আমি মনে করি যদি তারা এই মানটাকে ভালোভাবে বজায় রাখতে পারে, আসলে তাদের কাস্টমার স্যাটিসফাইড করতে পারে, সো তাদের এটা আরও বেশি গ্রো আপ হবে। Thank you.
দর্শক, নিউজ 71.টিভির মাধ্যমে আমরা তুলে ধরার চেষ্টা করি তরুণ উদ্যোক্তাদের কাজের যে কাজগুলো রয়েছে সে কাজগুলো ঠিক সেরকমই একটি কাজ আমরা আপনাদের দেখানোর চেষ্টা করলাম। আধুনিক উন্নত মানের পোশাকের যেই সম্ভার, সেই সম্ভারটি গড়ে তোলার চেষ্টা করছেন ডিজাইন মেন্সওয়্যার। এবং এই যে মুন্সিগঞ্জের ডিজাইন স্টুডিও পরিবারের নতুন একটি প্রতিষ্ঠান, সেই প্রতিষ্ঠানের সকল দর্শক যারা রয়েছেন এবং মুন্সিগঞ্জের ক্রেতা যারা রয়েছেন তারা এখানে আগামী এক মাস কিন্তু 20% ডিসকাউন্টে কিন্তু কিনে নিতে পারবেন আপনার পছন্দের পোশাকটি। ঘুরে ঘুরে যেতে পারেন সুফিয়া প্লাজার আন্ডারগ্রাউন্ডে ডিজাইন ম্যানসওয়্যারে। আমি বিদায় নিচ্ছি। Mohammad Jahangir Alam, news 71.tv।